উদ্দেশ্য যাই হোক না কেন, উপভোগ করতে পারলেই কিন্তু জীবনটা সুন্দর। আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। চলে আসলাম কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে যাচ্ছি যশোর, কারণ আমার ছোটখাটো কিছু কাজ আছে। কাজের ফাঁকে কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, সবকিছু থাকছে কিন্তু এই ভিডিওতে। তো আমি বাসে উঠে পড়েছি, কারণ আমার বাইকের পেপার শেষ হয়ে গেছে, যার জন্য আমি বাইক নিয়ে যেতে পারিনি। মূলত বাইকের পেপারস আপডেট করার জন্যই কিন্তু যশোরে যাওয়া। তোমরা কি জানো এটা যশোরের কোন জায়গা? জানলে কমেন্টে জানাও। বাইকের পেপারস আপডেট করে আমি কিন্তু চলে এসেছি kacchi ভাইতে লাঞ্চ করার জন্য। যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি, দ্রুত দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এবং যারা যারা এখনো আমার পেজটাকে ফলো করে দাওনি, দ্রুত দ্রুত আমার পেজটাকে ফলো করে দাও। যশোরে kacchi ভাই ওপেন হওয়ার পর আমি কিন্তু এই প্রথম আসলাম। ভালোই হলো, এক ঢিলে দুই পাখি, আমার কাজও হলো আবার কাচ্চিও ট্রাই করা হলো। মিরর থাকবে আর নিজেকে দেখাবো না তাকে কখনো হয়, তাই একটু দেখিয়ে নিলাম। যাই হোক, আমার কাছে মোটামুটি তাদের ডেকোরেশনটা বেশ ভালোই লেগেছে, কিন্তু পার্সোনালি আমার মনে হয়েছে তাদের স্পেসটা একটু কম হয়ে গেছে, একটু বড় হলে অনেক ভালো হতো।
अभी मजा आएगा ना भिड़ो।
হাই হাই, আমার ভিডিও করা হয়তো ভাই আর পছন্দ হয়নি, পছন্দ হোক বা না হোক আমি কিন্তু ভিডিও করবোই। তো যেই কথাতে ছিলাম, জায়গা ছোট হওয়ার কারণে কিন্তু অনেকে এসে দাঁড়িয়ে আছে, এমনকি আমিও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। শুক্র শনিবারে কি হয় কে জানে। kacchi ভাইয়ের ঠিকানা আলাদা করে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাকে ঠিক kacchi ভাইয়ের সামনে এনে নামিয়ে দেবে। খাবার কিন্তু চলে এসেছে, আমি কিন্তু বেশি করেই অর্ডার করেছি যাতে করে আপনাদের সাথে অথেন্টিক রিভিউটা শেয়ার করতে পারি। যারা একটু কম খায় তাদের জন্য রাইসের পরিমাণটা পারফেক্ট। দুইটা মাঝারি সাইজের মাটন ছিল আর এক পিস আলু ছিল। যেহেতু আমি একটা কম্বো প্যাকেজ অর্ডার করছিলাম, তাই সাথে ছিল একটা চিকেন রোস্ট, জালি কাবাব আর বোরহানি। টেস্টের ব্যাপারে যদি বলি তাহলে কাচ্চিটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। রাইস ঝরঝরে থাকলেও আলুটা পারফেক্টলি কুক হয়নি, জায়গায় জায়গায় শক্ত রয়েছে। আচ্ছা, মাটনের কথা একটু পরে বলি, আগে কাবাবের কথা বলি। কাবাবটা আমার কাছে মোটেও কাবাব মনে হয়নি, কাবাবের কোনো টেস্ট আমি এর ভিতরে পাইনি। চিকেন রোস্টের কথা যদি বলি, এটার গ্রেভি সহ অল ওভার একদম পারফেক্ট ছিল, এটা একদম দশে দশ। বোরহানির কথা যদি বলি, এটা একদম পারফেক্ট ছিল, পুরা ঢাকায় স্টাইলে এর থিকনেসটা একদম পারফেক্ট। টেস্টের ব্যাপারে যদি বলি, এটা খুবই ভালো, পুরা দশে দশ। মাটনের ব্যাপারে যদি বলি তাহলে পুরাটাই পোড়া ছিল, হয়তো সবার না, আমারটাই পুড়েছে, কিন্তু kacchi ভাইয়ের মতো একটা জায়গায় কিভাবে এরকম পোড়া মাংস দেয় আমার সেটা জানা নেই। সব মিলিয়ে বলা যায় দাম অনুযায়ী মোটামুটি ভালো, সবাই ট্রাই করে দেখতে পারেন। খাবার দাবার শেষ করে চলে যায় যশোর কালেক্টরেট ভবনের পাশে। এমনিতেও প্রচুর গরম পড়তেছিল, তারপরেও কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে ঘুরছিলাম, যার জন্য গলা শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছিল। তাই ওখান থেকে লেবু শরবত খাই, সাথে কিন্তু ইসপি ছিল। আপনাদের কাছে লেবু শরবত কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আর একটা বিষয় না বললেই না, যশোরের অন্যতম বিনোদন কেন্দ্র কিন্তু এখন যশোরের কালেক্টরেট পুকুর, কারণ এখানে চালু হয়ে গেছে কিন্তু ওয়াটার জার্ভিং বল। একশো টাকার বিনিময়ে দুইজন কিন্তু পানিতে ভেসে বেড়াতে পারবেন, সাথে আছে অক্সিজেন আর লাইফ জ্যাকেট তো থাকছেই। আমি শুধু দেখতেছি আর ভাবতেছি এদের সাহস আছে, আমার বাপু অত সাহস নেই, কারণ আমি সাঁতার পারি না। বা এনি চান্স যদি ছিদ্র হয়ে যায় তাহলে তো আমি ডুবে যাবো। যদিও উঠলে হয়তো ডুবতাম না, কারণ লাইফ জ্যাকেট থাকতো। যাই হোক, যেহেতু উঠিনি সেহেতু অত কথা বলে লাভ নেই। তবে বিশ্বাস করেন, আমার সবচাইতে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই পুকুরের মাছ। দূর দূরান্ত সহ আশপাশের সবাই খুবই আনন্দের সাথে মাছগুলাকে খাবার দেয়। পুকুর পাড়েই কিন্তু মাছের খাবার পাওয়া যায়। সচরাচর এই মাছগুলাকে তো অ্যাকোয়ারিয়ামেই পোষা হয়, কিন্তু খোলা অবস্থাতে এই মাছগুলাকে দেখতে অসাধারণ লাগতেছিল।
যাই হোক, মাছগুলো দেখতে দেখতে অনেক সময় কাটিয়ে ফেলেছি। যেহেতু ফেরার সময় হয়ে গেছে তাই এইখান থেকে নিজের কিছু ছবি তুলে নিলাম। সবাই কিন্তু ছবিগুলোকে ভালো বলবেন। ছবি তোলার মধ্যে দিয়েই আজকের ভিডিও শেষ করলাম। দেখা হবে কিন্তু নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।